মাত্র ৫২০০ টাকায় বাচ্চাদের জন্য দেখেন ডিজিটাল গাড়ি নিয়ে আসছি। বাচ্চাকে জাস্ট গাড়ির ভিতরে বসা করাই দিবেন। এখানে দেখেন ব্যারিকেড সিস্টেম, ঠিক আছে? বাচ্চাকে বসা করাই দিবেন, বাচ্চা ভিতরে বসে থাকবে, বাচ্চার বাবা বা বাচ্চার মা বা বাচ্চার ভাই বা বাচ্চার বোন, যে কোনো মানুষ কিন্তু এটা কন্ট্রোলিং করতে পারবে একেবারে ইজিলি, কারণ এটা ডানে বামে সব দিকে কিন্তু কন্ট্রোলিং করা যায়। আবার এটা চাইলে বাচ্চা নিজেও কিন্তু চালাতে পারবে, এটা ঘুরাইলেও কিন্তু গাড়িটা চলবে। প্লাস এখানে পিছনে কিন্তু বক্স আছে দেখেন খেলনা রাখার জন্য। বাচ্চা যখন বড় হবে তখন কিন্তু চাইলে আপনারা ব্যারিকেডটা খুলে দিতে পারবেন। আর এটা কিন্তু ঘরে বাইরে সব জায়গায় চালানো যায়। এটা চাকাগুলো দেখেন কত মোটা আর কত হেভি চাকা, ঠিক আছে? আর এটা কিন্তু একেবারে আপনার 6 মাস থেকে বসা শিকার থেকে শুরু করে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন 8 বছর পর্যন্ত। দুইটা কালার আছে, একটা আছে রেড কালার, একটা আছে আপনার আকাশি কালার। যেই কালারটা পছন্দ হয় আপনারা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই গাড়িগুলো নিতে পারবেন। আমাদের স্ক্রিন উপরে যে নাম্বারটা আছে সেখানে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন মাত্র ৫২০০ টাকা।